আমাদের দেশে সেই ছেলে হবে কবে, কথায় না বড় হয় কাজে বড় হবে। দর্শক, এই যে দেখতেছেন আমাদের দেশে স্কিল ওয়ার্কার কে বলছে নাই, আমাদের দেশের অভ্যন্তরে কিন্তু স্কিল ওয়ার্কার আপনি পাবেন। স্কিল ওয়ার্কার আমাদের দেশেও এই হচ্ছে। এই যে দেখেন মেশিনারিজ তৈরিতে এই যে স্কিল ওয়ার্কার যারা এই যে মেশিনারিজ তৈরি করতেছে, ছোট বড় বিভিন্ন মেশিনারিজ ডেভেলপ করতেছে, চায়না কোরিয়া মেশিনারিজের চাহিদা কমাইতেছে। আমাদের দেশে আর্থসামাজিক উন্নয়ন এবং আপনার শিল্পোন্নত দেশ গড়াতে আমাদের দেশের এই জন্য কাজ করতেছে। এই যে দেখেন একটা বানিয়ার দিয়ে আপনার আমাদের যে জিশান, আমাদের যে টেকনিশিয়ান, সে কি যেন মাপতেছে। যাই হোক, এরকম একটা নিখুঁত কোয়ালিটি সম্পন্ন মেশিনারি ডেভেলপ করে আমাদের দেশকে আমরা এক সময় শিল্প উন্নত করব, কোরিয়া করব, জাপান করব। আমাদের দেশের মেশিনারি বিদেশে যাবে, বিদেশের মেশিনারিজ আমরা আনবো কেন? আমাদের কোথায় শর্ট, আমাদের কোথায় গ্যাপ, আমাদের যেরকম ম্যান পাওয়ার সেরকম মেধাবী একটা জনগোষ্ঠী আমাদের দেশের অভ্যন্তরে আছে। তাহলে আমরা কেন বিদেশের উপরে, বিদেশের দিকে তাকিয়ে থাকবো চাতক পাখির মতো, এবং তাদের কাছে আমরা ধন্যা ধরবো, তাদের কাছে আমরা কি বলে এটাকে, মানে সবসময় ওয়ার্কার হয়ে থাকবো, সবসময় তাদের কাছে আমরা হত দরিদ্র মানে হয়ে তাদের কাছে উপস্থাপিত হবো কেন? দর্শক, আমাদের দেশে চাইলে আমরা মেশিনারিজ ডেভেলপ করার মাধ্যমে, ইঞ্জিনিয়ারিং সেক্টর ডেভেলপ করার মাধ্যমে আমাদের দেশের অভ্যন্তরেও আমরা বড় বড় টেকনিশিয়ান করতে পারি, বড় বড় টেকনোলজি নিয়ে কাজ করতে পারি। যেমন একটা প্রতিষ্ঠান যখন ডেভেলপ হবে, একটা প্রতিষ্ঠানে যখন যেই ওয়ার্কাররা কাজ করবে তারা কিন্তু স্কিল ডেভেলপ হবে, তাদের শত শত ওয়ার্কারের স্কিল ডেভেলপ হবে। এরকম একটা প্রতিষ্ঠানে কাজ করলে সেই প্রতিষ্ঠান থেকে যে অভিজ্ঞতা সে নেবে, এই অভিজ্ঞতার আলোকে আবার সে চাইলে নিজে প্রতিষ্ঠান করতে পারবে বা অন্য প্রতিষ্ঠানে গিয়ে সুন্দর সুন্দর মেশিনারি ডেভেলপ করতে পারবে। দর্শক, আমি সাউথ কোরিয়ার ইঞ্জিনিয়ারিং সেক্টরে বিভিন্ন সেক্টরে চাকরি করা একজন লোক, সেখান থেকে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করার মাধ্যমে বাংলাদেশে একটা প্রাইম মেশিনারিজ নামে প্রতিষ্ঠান করি। চাইলে বিদেশি মেশিনগুলো বাংলাদেশেও বিভিন্ন ধরনের মেশিন আমাদের মাধ্যমে উৎপাদন করে নিতে পারেন, অথবা আমাদের এখানে বিভিন্ন উৎপাদনমুখী ব্যবসার নতুন উদ্যোক্তাদের জন্য বিভিন্ন মেশিনারিজ আমরা রেডি স্টক তৈরি করে রাখি, চাইলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। কর্পোরেট লেভেলের যে কোনো মেশিন, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল মেশিন চাইলে আমাদের মাধ্যমে আপনি কাস্টমাইজ করে আপনি আপনার চাহিদা মোতাবেক তৈরি করে নিতে পারেন। দর্শক, প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।